এই যে
মাছ নিয়ে নিয়েছে। হ্যাঁ, ভেটকি মাছ নিল আর হচ্ছে শিঙি মাছ নিল।
এই যে কাকিমা মাছ নিয়ে এসেছিলো, এই মাছ সাটিন মাছ নিল। এই যে আর একটা শোল মাছ নিয়েছে, জাইয়ে রেখেছে শোল মাছটা। আর ওখানে ওই যে মাছ কেটে দিচ্ছে কাকু, একটা জায়গা দিয়ে তুলে দেবে। এই যে সাটিন মাছ দিয়ে দিয়েছে কেটে একদম। এবার এগুলোকে ধুতে হবে, ধুয়ে রাখতে হবে। বোনের দু কাপ চা, একজনের সাদা একজনের লাল, আর একটা বিস্কুট পড়ে আছে। এটা এটা লাল যে খাচ্ছে সে খাবে
না, তাই আমার বেশি চলে এসেছে, ফিফটি ফাইভ পার্সেন্ট চলে এসেছে আমার।
আর এখানে দেখো, এখানে দেখো, এই যে আমাদের সোনার কোনো মানে ভোরে ভোর থেকে ওর চোখে ঘুম থাকে না। ওই আর বলছি ওরা দেখছে,
মস্তানি
দেখো না, দেখো করছে, দেখো।
এই যে আজকে ওয়েদারের অবস্থা দেখো, অন্যদিন থেকে একটু রোদ উঠেছে। আর মা এসব জ্বালন টালন সব ভিজে গেছে সব বৃষ্টি হয়ে। এখন একটু রোদে দেবে এখানটাতে, যাতে শুকনো হয়ে যায়, একটু ঝরঝরে হয়ে যায়।
শুকনো জাল এখন শুধু একটু গরম করনি।
সব রসে গেছে গরম করে না,
আজ এইখানে বড্ড ভিজে ঘরের ভেতরে
পুরো ভিজে।
Good
Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর অলি ওগুলোতে হাত দিও না। কাল তো সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, মানে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর কাল আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ একটা খুব খারাপ খবর আমরা পাই রাত্রিবেলা, মানে রাত্রিবেলা না ঠিক সন্ধ্যাবেলাতেই। ওই টিফিন টিফিন করলাম, পকোড়া টকোড়া ভাজলাম, তারপরে তো
হাঁড়িটায় জল দিয়ে বার করতে দাও তো, ফেলে দিচ্ছি।
সেজন্য আর এটা করতে পারিনি ভিডিওটা, মানে ইচ্ছে জাগেনি করার জন্য। তো
দিতে তো হবে।
কাল কাল রাত্রিবেলা হচ্ছে যে আমার বাপ বাপিরা সব গেছিলো বলছিলাম না একটা শ্রাদ্ধ বাড়িতে, তো সেখানে যা মানে বাপিও গেছিলো, আর সেখান থেকে আমার মামি মামার বাড়ি থেকে সবাই এসেছিলো, যেহেতু সব রিলেটিভদের মধ্যেই। তো রিনিতা, তোমরা এর আগেও আমার ভিডিওতে ওকে দেখেছো, মানে আমার বড় মামার মেয়ে রিনিতা, তো ও এসেছিলো। আর ফেরার সময়তে ওরা ওদিকে যাবে, বাপি এদিকে চলে এসেছে, ওরা ওদিকে যাবে, ফিরবে বলে মানে ফিরছিল, ফেরার পথে অটোতে করে ফিরছিল। আর ফেরার পথে অটো করে ফিরছিল, অটো করে ফেরার পথে একটা জায়গায় ও পিছনে বসেছিল, অটোর পিছনের সিটে বসেছিল। একটা জায়গায় ফেরার সময়তে মানে আমি কথা মানে বলবো কি, মানে সব ভুলে যাচ্ছি যেন, মানে পেছনের সিটেই বসেছিল। তারপরে কি হয়েছে, একটা জায়গায় একটা বাচ্চা নিয়ে একটা ভদ্রমহিলা, উনি বলেন কি বাচ্চা আছে তো সামনে বসবো না, তো আমাদের একটু যদি পেছনে যে সিটটা দেন তো ভালো হয়, একটু বাচ্চা আছে। তো যথারীতি মামি যেহেতু বাচ্চা আছে, রিনিতাকে বলে যে রিনিতার সামনে গিয়ে বস, বাচ্চা নিয়ে পিছনে বস, একটু পরেই তো নেমে যাবে, তখন আবার চেঞ্জ করে নেওয়া যাবে। তো বা রিনিতা কী করে নেবে, সামনের সিটে আসে আর বাচ্চা সমেত ওই মহিলাকে পিছনে দেয়। এবার কী হয়েছে, কিছুটা দূর গিয়ে ভদ্রমহিলা যেখানে নামবেন আর কি, সেরকম একটা জায়গায় গিয়ে মনে হয় দাঁড়িয়ে অটোটা টাকা দিচ্ছিলেন উনি, মানে ভদ্রমহিলা টাকা দিচ্ছিলেন। আর ওমা বোন ডাকছে মনে হয়, বোন মনে হয় ডাকছে, টাকা দিচ্ছিলেন। আর সেই সময়তে মানে সামনের দিক থেকে একটা এ ছোটো হাতি হয় যেগুলো, ছোটো মারুতি মানে ছোটো হাতি যেগুলো ওই ট্রাক্টরের মতো, এই ওই ট্রাকগুলোর মতো ছোটো ছোটো যেগুলো হাতিগুলো, তো সেটা সামনের দিক থেকে একদম এসে আর ওর একদম ডান পাটাকে চেঁচে দিয়ে বেরিয়ে যায়। মানে মর্মান্তিক একটা ঘটনা, মানে এমন মানে এরকম মানে ঘটনা মানে আমাদের কারো এতদিন এত রিলেটিভদের মধ্যে এরকম মানে বীভৎস অ্যাক্সিডেন্ট কেউ দেখেনি আমরা। তো তারপর কি হয়েছে, সঙ্গে সঙ্গে পুরো হাঁটুর হাঁটুর ওপরের মাংস একদম ছেড়ে বেরিয়ে গেছে, মানে এতটা জায়গা পুরো, মানে এতটা, এরও বেশি, মানে ধরো অনেকটা জায়গা পুরো দাবনার, হাঁটুর ওপরের দাবনার কাছ থেকে একদম কেটে বেরিয়ে গেছে। আর সে মানে পুরো এতটা মোটা মাংস মানে ফাঁকা করে ডাক্তাররা দেখছে যে ছবিগুলো আমাদেরই ওখানে, আমরা তো আর যেতে পারছি না না এতটা দূর থেকে, অনেকটা দূর ডিস্টেন্স, আর রাত্রি হয়ে গেছে, ওখানে লঞ্চের ব্যাপার আছে, কেয়ার ব্যাপার আছে, যাওয়া পসিবল ছিল না। তো ছবির মাধ্যমে দেখেছি, তো এমন দৃশ্য জীবনে দেখিনি, মানে আমাদের রিলেটিভদের মধ্যে জীবনে দেখিনি। অনেক ফোনের অনেক ছবি অনেক সময় আসে অ্যাক্সিডেন্টে, সেরকম দেখেছি, এরকম দেখিনি। তো দেখার পরে আমাদের যা অবস্থা হয়েছিল, মানে সে কালকেই মানে কী অবস্থা। আর এদিকে দেখলে তো ডোডোর অবস্থা, মানে একটা যেন কি, সেদিনকে অলির হাতটা গেল, তারপরে ওইখানে রিনিতার ওরকম হলো, মানে এবার তারপর কী হয়েছে, ওরকম মানে মাংস তো একদম এরকম মোটা মাংস একদম হাঁটুর ওপর থেকে যে মানে হাঁটুর হাঁটুটা দেখা যাচ্ছে, হাড় হাড় দেখা যাচ্ছে, এমন অবস্থা, এতটা জায়গা পুরো খাবলা হয়ে উঠে গেছে, নার্ভ শিরা উপশিরা মানে যা কিছু ছিল সব ছিঁড়ে বেরিয়ে গেছে, কিচ্ছু নেই আর, কিচ্ছু নেই, শুধু হাড় আছে।
এরকম অবস্থায় ওকে নিয়ে সঙ্গে সঙ্গে কাছাকাছি একটা নার্সিংহোম ছিল, মানে ও যেখানটা হয়েছে তার সামনেই একটা নার্সিংহোম ছিল, খুব ভালো নার্সিংহোমটা ওখানে। তো ওখানে মানে আর কোনো সাত পাঁচ, আর ওখানে মেন কথা মামা ছিল না, মামি বাচ্চা বাচ্চাগুলোকে সব নিয়ে এসেছিলো। তো
চলো, জল কাদার দিকে আসবে না, এইদিকে সরে এসো।
এমন অবস্থায় এবার মামিকে এবার তার সঙ্গে সঙ্গে মামি মনে হয় ওখান থেকেই মানে মাসি যার বাড়িতে অনুষ্ঠানে এসেছিলো তাদেরকে ফোন করতে, তারা সঙ্গে সঙ্গে কী করেছে, সবাই গেছে সবাই গেছে।
একটু গ্যাসটা কমিয়ে দাও। আবার ওখানে
তো এবার ফোন করার সঙ্গে সঙ্গে এরা যায়, গিয়ে ওকে নার্সিংহোমে ভর্তি করে। নার্সিংহোমে ভর্তি করার পরে ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে জাস্ট মানে এমার্জেন্সিতে ভর্তি নেয়, নিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করে।
ওখানে করো না, আবার হাতে লেগেছিল মনে আছে তো, আবার লেগে যাবে, করবে না, যাও ওখানে।
তারপরে ট্রিটমেন্ট প্রায় রাত্রি সাড়ে দশটার নাগাদ করে অপারেশন হয়, অপারেশন সাকসেসফুল হয়।
কি হলো?
আর এখন মোটামুটি ভালো আছে, মানে বেডে দিয়েছে। ভালো বলতে কী আর, অপারেশন তো হয়ে গেছে। তারপরে গোটা পা একদম ব্যান্ডেড করে একদম হাঁটুর ওপর থেকে একদম নিচে পর্যন্ত ব্যান্ডেড। দেখেছো দেখেছো? তারপর দশটা পনেরো নাগাদ করে এত গন্ডগোল করছে, ভেতরে ঢুকিয়ে চা গ্রিল টানলাম, মানে সেই দিকে মাঠে চলে যাচ্ছে, মানে কথা বলবে একটু বলতে দিচ্ছে না। তো অপারেশন সাকসেসফুল নটা সাড়ে নটা পৌনে দশটা থেকে প্রায় ওই দশটা পনেরো এরকম অপারেশন সাকসেসফুল হয়। তারপর বেডে দিয়েছে, আপাতত এখন স্যালাইন চলছে, কিছু খেতে দেয়নি। এত বড় একটা অপারেশন তো প্রচণ্ড কাঁপুনি হচ্ছিলো। এখন দেখা যাক, তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা সবাই মিলে একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার বোনটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। কিছুদিন আগে এত মজা করে গেলাম বোনের স্বাদের সময়, পাটাই মেয়েটার একদম নষ্ট করে দিল। যে অটো ধাক্কা মেরেছিল তাকে ধরে ধরেছিল, কিন্তু ধরেও কিছু হয়নি, মানে ছেড়ে দিয়েছে। মানে যে তাকে জোর দিয়ে তাকে কিছু বলবো কী হবে, মানে নিজের মেয়েটার যা হওয়ার তো হয়ে গেল, তাকে মারধর করে আর কী হবে। তো এরকম একটা অবস্থা এখন আমাদের সবার ওপর দিয়ে যাচ্ছে। তো কারোরই সেরকম অবস্থা মনের ভালো নেই। তার মধ্যে তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা সবাই ভগবানের কাছে একটু প্রার্থনা করো যাতে আমার বোনটা তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, ও যেন আবার আগের মতো একদম হাঁটাচলা করে একদম সুস্থ জীবনে ফিরে আসতে পারে, এটাই। যাও, সাবধানে যাবে।
আমি
হ্যাঁ ঠিক আছে, যাবো, বিকেলবেলা যাবো।
যাবো না ভাবি, দরজাটা দিয়ে দাও তুমি তোমার ফোনটা।
ফোনটা দিলি নি? করে দিয়ে
তো এই যে মায়েরা মা মাত্র এলো, সে সকালে গেছিলো, কটা বাজে এখন? এই আটটা।
সকালে গেছিল,
দুপুরবেলা গেলে তো, দুপুরবেলা ওই একটা দেড়টার সময় করে গেলে তো।
সকালে গেলেও যখন যখন গেলে তখনই
এখন ঘড়িতে সময় সাড়ে এগারোটা। আর এখানে মামা তোমাদের ঘুমানোর পালা।
আমাদের ঘুমাবার পালা আর দিঘির
আর এখানে দেখো মাম্মামকে দেখো, এই দেখো এখন হচ্ছে ওর গুড মর্নিং হচ্ছে।
দিঘির খেলার পালা। গুড মর্নিং।
দেখো কীরকমভাবে পাঁচ বালিশের মতো টাওয়ালটাকে নিয়েছে, দেখো পুরো চাপা ছিল, ও কিন্তু খুলে ফেলছে, দেখবে চাপা দেবো কীরকম খুলবে, ওই দেখো, দেখবে দাঁড়াও, ও এবার খুলবে এটাকে, দেখো পা দিয়ে টেনে টেনে ঠিক এটাকে খুলছে,
বললে
দেখো ঠিক আছে কীভাবে খুলছে দেখেছো, খুলে ফেলবেন উনি, খুলে উনি এখন খেলা করবেন রাত্রিবেলা। এখানে দিদুনের অবস্থা খারাপ, এখানে মায়ের অবস্থাও খারাপ, উনি এখন ফুল এনার্জি ওনার। ও ওলিও ওলিও ঠিক এরকম করতো রাত্রিবেলা।
আমি প্রকৃতি দেখছি, লাইট
তো যাই হোক চলো, ও খেলা করুক ওর মতো করে, সোনামা সোনামা আমাদের খেলা করুক, ওর সাথে বকো এখন রাত্রিবেলা। কি মাম্মা, ও মা, আমার টুলটুলি, আমার টুলটুলি, তোমার টুলটুলি, তোমার টুলটুলি। শোনা good night, tata tata tata, দেখছি টাটা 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 টাটা। মাথা যন্ত্রণার জন্য বাম দিয়েছে।
কোথায় নেই, খুলেছিলাম
এটা কি গন্ধ ছাড়ছে একটা, খুলেছিলিস? ও যাই হোক গন্ধ ছাড়ছে একটা।
ফাঁকা ডিপেরই গন্ধ।
মাথা যন্ত্রণা হচ্ছে, ঘুম কমের জন্য ওর মাথা যন্ত্রণা হচ্ছে, ওর প্রচণ্ড মানে ঘুম কম হলে মাথা যন্ত্রণা হয়। আর এই যে আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে তো সারাদিন কিছুই শেয়ার করা হয়নি, আর কারণ ওই যে মায়েরা গেছিলো রিনিতাকে দেখতে, রিনিতাকে দেখে এসেছে। আর পুরো ফুল ব্যান্ডেড করা তো, মানে জিনিসটা তো দেখতে পাইনি, কিন্তু মোটামুটি এখন ভালো আছে। ওই যে ইঞ্জেকশান দিচ্ছে, ইঞ্জেকশানের অ্যাকশান কেটে গেলেই যখনই যন্ত্রণাটা ফের স্টার্ট হচ্ছে আবারও ইঞ্জেকশান পোস্ট করছে। তো এইভাবেই চলছে এখন। এখন একদিন সবে হয়েছে, এখন দেখা যাক কদিন থাকে, ডাক্তারবাবু কী বলেন না বলেন। আর সবাই যাচ্ছে দেখতে, আর মামি তো ওখানে থাকছেই ওর কাছে। তো এই হচ্ছে অবস্থা এখন, কতদিনে ছুটি দেয় না দেয় কোনো ঠিক ঠিকানা নেই এখন, এসব কিছুই বলা যাবে না। যাই হোক চলো আজকে এই পর্যন্তই রাখছি। আজকে সারাদিনটাই মন মেজাজ ভালো ছিল না, ব্লগে কিচ্ছু নেই, শুধু আমার ওর ব্যাপারেই আপডেট আছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার কালকে দেখা হবে। টাটা টাটা।